চট্টগ্রাম পটিয়া মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আহমদুল্লাহ সাহেবের মৃত্যুতে জনাব তারেক রহমান সাহেব বলেন, দেশের প্রবীণ আলেম ও মুহাদ্দিস, চট্টগ্রামের আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার সদরে মোহতামিম ও শাইখুল হাদিস আল্লামা মুফতি আহমদুল্লাহ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও দেশের প্রখ্যাত আলেম মুফতি আহমদুল্লাহ সাহেব ইসলামী জ্ঞানচর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে আদর্শ মানুষ হওয়ার যে শিক্ষা দিয়েছেন, তা চিরস্মরণীয় হয়ে থাকবে। পৃথিবী থেকে তার চিরবিদায়ে ইসলামী জ্ঞানের এক ইকবালের শিক্ষা থেকে বঞ্চিত হল এদেশের মুসলিম সমাজ। তিনি মানুষকে সৎপথে চলার জন্যে কোরআন হাদিসের আলোকে শিক্ষাদান করতেন। বিনয়, প্রজ্ঞা ও সৌজন্যবোধ ছিল তার স্বভাবজাত। জ্ঞান ও পাণ্ডিত্যে একজন খ্যাতিমান আলেম হিসেবে তিনি ছিলেন সর্বজন শ্রদ্ধেয়। দেশের স্বনামধন্য ইসলামী চিন্তাবিদ মুফতি আহমদুল্লাহ এর মৃত্যুতে দেশ একজন নিবেদিত প্রাণ আলেমে দ্বীনকে হারাল। এ শূন্যস্থান সহজে পূরণ হবার নয়। আমি মুফতি আহমদুল্লাহ এর রুহের মাগফিরাত করছি এবং শোকসন্তপ্ত পরিবারবর্গ, গুণগ্রাহী, ভক্ত ও শুভানুধ্যায়ীদের প্রতি গভীর সহমর্মিতা ও সমবেদনা জানাচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।